Conference champions.
Lionel মেসিদের ট্রফি জয়ের রাতে মাঠে দেখা মিলল এক আবেগঘন মুহূর্তের। পুরস্কার বিতরণীতেও ছিল চমক। এমএলএস কনফারেন্স ফিনালে নিউ ইয়র্ক সিটিকে পাঁচ এক গোলে হারিয়ে শিরোপা জিতেছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। ম্যাচ শেষে মাঠে দেখা গেছে পরিবার প্রিয়জনদের ভালোবাসার বহিঃপ্রকাশ। আজ লিওনেল মেসিদের আনন্দের দিনে মাঠে উপস্থিত ছিলেন তাদের অনেক শুভাকাঙ্ক্ষী ও পরিবারের সদস্যরা। ম্যাচের পর লিওনেল মেসিকে দেখা গেল তার মায়ের কাছে ছুটে যেতে। ছেলের সাফল্যে উচ্ছ্বসিত ছিলেন লিওর মা। এই মুহূর্তটি মনে করিয়ে দেয় পরিবারই আসল শক্তি, আসল ট্রফি।
আজ লিওনেল মেসির স্ত্রী আন্তোনেলা রোকুজ্জো গ্যালারিতে উপস্থিত ছিলেন। ম্যাচ শেষে লিওনেল মেসি সঙ্গিনীর কাছে ছুটে গিয়েছিলেন কিছু সময়ের জন্য। আনন্দ ভাগাভাগির সেই দৃশ্য ছুঁয়ে গেছে সবার হৃদয়। এই আলাদা ম্যাচে নজর কেড়েছে রদ্রিগো ডি পল ও তার সুন্দরী সঙ্গীর আবেগঘন মুহূর্ত। ইন্টার মায়ামির হয়ে প্রথম শিরোপা জয়ের স্বাদ নিজের প্রিয় মানুষটির সাথে ভাগ করে নেন ডিপল। ট্রফি অনুষ্ঠানে সবাইকে চমকে দিয়ে উপস্থিত হয়েছিল টেনিস তারকা কার্লোস আলকারেজ। লিওনেল মেসির হাতে শিরোপা তুলে দেন এই টেনিস তারকা। এ যেন টেনিস ফুটবল দুই মহাতারকার মিলন। লুইস সুয়ারেজ, জর্দি আলবা, তরুণ তারকা সিলভেত্তি সহ সবাই আজ প্রিয়জনদের নিয়ে উদযাপন করেছেন এই শিরোপা জয়। স্পোর্টস হাব থেকে নিঝুম ইসলাম।